আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্ণনা দিয়ে একটি ঘটনা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্ণনা দিয়ে একটি ঘটনা বলেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে, কিয়ামতের ময়দান কঠিন ময়দান, ওই ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তিকে তোলা হবে সে হবে একজন আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ব্যক্তি, শহীদ।
কিয়ামতের ময়দান কঠিন ময়দান, ওই ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তিকে তোলা হবে সে হবে একজন আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ব্যক্তি, শহীদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, আমি আল্লাহ তোমার এই দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছিলাম, নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, তুমি তোমার নিয়ামতের কথা স্মরণ করো রে বান্দা।
আল্লাহ সুবহানাহু আমি আল্লাহ তোমার এই দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছিলাম, নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, তুমি তোমার নিয়ামতের কথা স্মরণ করো রে বান্দা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমি তোমার নিয়ামত স্বীকার করতেছি গো আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, আল্লাহ, আমি তোমার নিয়ামত স্বীকার করতেছি গো আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, এ শহীদ, তুমি দুনিয়ার জমিনে তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া দুনিয়ার জমিনে কি করেছো রে বান্দা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, এ শহীদ, তুমি দুনিয়ার জমিনে তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া দুনিয়ার জমিনে কি করেছো রে বান্দা?
তখন সময় ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া আমি কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছি, কাফেরদেরকে আমি কতল করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেছি।
তখন সময় ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া আমি কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছি, কাফেরদেরকে আমি কতল করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেছি।
ও দয়ার মালিক, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আমি তুমি আল্লাহকে দেখানোর জন্য, তুমি আল্লাহকে খুশি আর রাজি করার জন্য আমি শহীদ হয়েছি।
ও দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আমি তুমি আল্লাহকে দেখানোর জন্য, তুমি আল্লাহকে খুশি আর রাজি করার জন্য আমি শহীদ হয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, ও শহীদ, তুমি দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহর জন্য শহীদ হও নাই রে, দুনিয়ার মানুষের জন্য শহীদ হয়েছ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও শহীদ, তুমি দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহর জন্য শহীদ হও নাই রে, দুনিয়ার মানুষের জন্য শহীদ হয়েছ।
মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, এজন্যই তুমি শহীদ হয়েছিলে।
মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, এজন্যই তুমি শহীদ হয়েছিলে।
তুমি দুনিয়াতে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন শুনিয়া নাও আজকে তোমার সব কিছু বরবাদ হয়ে গেল।
তুমি দুনিয়াতে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন শুনিয়া নাও, আজকে তোমার সব কিছু বরবাদ হয়ে গেল।
হ্যাঁ, তুমি যেহেতু দুনিয়া পাওয়ার জন্য শহীদ হয়েছ, আজকে দুনিয়া পাওয়ার জন্য শহীদ হওয়ার কারণে দুনিয়াতে যা পাওয়ার তুমি সব কিছু পেয়ে গেছো, এখন হাসরের ময়দানে তোমাকে কিছুই দেওয়া হবে না।
হ্যাঁ, তুমি যেহেতু দুনিয়া পাওয়ার জন্য শহীদ হয়েছো, আজকে দুনিয়া পাওয়ার জন্য শহীদ হওয়ার কারণে দুনিয়াতে যা পাওয়ার তুমি সব কিছু পেয়ে গেছো, এখন হাসরের ময়দানে তোমাকে কিছুই দেওয়া হবে না।
তখন সময় ওই বান্দাকে ফেরেশতাদেরকে ডাক দেওয়া বলবেন, ও ফেরেশতারা জাহান্নামের, তোমরা ওই শহীদকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
তখন সময় ওই বান্দাকে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা জাহান্নামের, তোমরা ওই শহীদকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন
আপনাকে আমাকে নেক আমল নিয়ে যাওয়ার কথা বলতেছেন, কিন্তু আপনি আমার ইমানের ঝুড়ির মধ্যে বদ আমল নিয়ে, খারাপ আমল নিয়ে আমরা যখন হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়াইব, তখন সময় আপনি আমার জীবনের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বদ আমল দেখে, এই খারাপ আমল দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফল আমাদেরকে পুরস্কৃত করার বদলেতে আমাদেরকে তিরস্কৃত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আপনাকে আমাকে নেক আমল নিয়ে যাওয়ার কথা বলতেছেন, কিন্তু আপনি আমার ইমানের ঝুড়ির মধ্যে বদ আমল নিয়ে, খারাপ আমল নিয়ে আমরা যখন হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দাঁড়াইব, তখন সময় আপনি আমার জীবনের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বদ আমল দেখে, এই খারাপ আমল দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফল আমাদেরকে পুরস্কৃত করার বদলেতে আমাদেরকে তিরস্কৃত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
বলে নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
এজন্য সাবধান ভাইয়েরা আমার, যেহেতু আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, আমরা প্রথম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেন করতে পারি।
এজন্য সাবধান ভাইয়েরা আমার, যেহেতু আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, আমরা প্রথম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেন করতে পারি।
দ্বিতীয় হচ্ছে যে আমরা ইবাদত করব, যে মূল বিষয় আমি এখন ঢুকে যাচ্ছি, যেহেতু সময় সংকীর্ণ, আমি মূল বিষয় ঢুকে যাচ্ছি হচ্ছে যে আমরা ইবাদত করব, নামাজ পড়ব, যা কিছুই করব সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং খুশির জন্য হয়।
দ্বিতীয় হচ্ছে যে আমরা ইবাদত করব, যে মূল বিষয় আমি এখন ঢুকে যাচ্ছি, যেহেতু সময় সংকীর্ণ, আমি মূল বিষয় ঢুকে যাচ্ছি হচ্ছে যে আমরা ইবাদত করব, নামাজ পড়ব, যা কিছু করব সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং খুশির জন্য হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং খুশির জন্য হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং খুশির জন্য হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য এক আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে হাবিব, আপনি জানিয়ে দেন আপনার নামাজ, আপনার সব ইবাদত, আপনার সব কাজ, রোজা, হজ, যাকাত, জীবনের প্রত্যেকটা কাজ, জীবন মরণ যা কিছু আছে সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে হাবিব, আপনি জানিয়ে দেন আপনার নামাজ, আপনার সব ইবাদত, আপনার সব কাজ, রোজা, হজ, যাকাত, জীবনের প্রত্যেকটা কাজ, জীবন মরণ যা কিছু আছে সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র রব্বুল আলামিনের জন্য।
আপনি আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য না করি, তাহলে আপনি আমার সব আমলগুলা বরবাদ হয়ে যাবে।
আপনি আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য না করি, তাহলে আপনি আমার সব আমলগুলা বরবাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করব।
এই জমিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দিগি করব। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার উপরে আমার উপরে খুশি না হন রে বাবা, আপনার জীবনের সব কিছু বরবাদ হয়ে যাবে রে।
ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার উপরে আমার উপরে খুশি না হন রে বাবা, আপনার জীবনের সব কিছু বরবাদ হয়ে যাবে রে।
এ বন্ধু, দুনিয়ার জমিনে যদি আমল করো, সে আমল যদি আল্লাহর সন্তুষ্টর জন্য না হয়, আপনার আমল যদি লোক দেখানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা আমলও আল্লাহর কাছে গ্রহণ করবেন না।
এ বন্ধু, সে আমল যদি আল্লাহর সন্তুষ্টর জন্য না হয়, আপনার আমল যদি লোক দেখানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একটা আমলও আল্লাহর কাছে গ্রহণ করবেন না।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
হে বন্ধু, আমার নবী এই হাদিস সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে যে লোক দেখানো ইবাদত করলে আপনাদের সব কিছু বরবাদ হয়ে যায়, ইবাদতগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পায় না রে বাবা।
হে এই হাদিস সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে যে লোক দেখানো ইবাদত করলে আপনাদের সব কিছু বরবাদ হয়ে যায়। ইবাদতগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পায় না রে বাবা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্ণনা দিয়ে একটি ঘটনা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্ণনা দিয়ে একটি ঘটনা বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে কিয়ামতের ময়দান কঠিন ময়দান, ওই ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তিকে তোলা হবে সে হবে একজন আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ব্যক্তি, শহীদ।
কিয়ামতের ময়দান কঠিন ময়দান, ওই ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তিকে তোলা হবে সে হবে একজন আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ব্যক্তি, শহীদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, আমি আল্লাহ তোমার এই দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছিলাম, নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, তুমি তোমার নিয়ামতের কথা স্মরণ করো রে বান্দা।
আল্লাহ সুবহানাহু আমি আল্লাহ তোমার এই দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিয়েছিলাম, নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, তুমি তোমার নিয়ামতের কথা স্মরণ করো রে বান্দা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমি তোমার নিয়ামত স্বীকার করতেছি গো আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, আল্লাহ, আমি তোমার নিয়ামত স্বীকার করতেছি গো আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, এ শহীদ, তুমি দুনিয়ার জমিনে তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া দুনিয়ার জমিনে কি করেছো রে বান্দা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, হে বান্দা, এ শহীদ, তুমি দুনিয়ার জমিনে তোমাকে আমি অনেক নিয়ামত দিয়েছিলাম, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়া দুনিয়ার জমিনে কি করেছো রে বান্দা?
তখন সময় ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া আমি কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছি, কাফেরদেরকে আমি কতল করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেছি।
তখন সময় ওই শহীদ ব্যক্তি ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া আমি কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছি, কাফেরদেরকে আমি কতল করেছি, এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেছি।
ও দয়ার মালিক, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আমি তুমি আল্লাহকে দেখানোর জন্য, তুমি আল্লাহকে খুশি আর রাজি করার জন্য আমি শহীদ হয়েছি।
ও দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আমি তুমি আল্লাহকে দেখানোর জন্য, তুমি আল্লাহকে খুশি আর রাজি করার জন্য আমি শহীদ হয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, ও শহীদ, তুমি দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহর জন্য শহীদ হও নাই রে, দুনিয়ার মানুষের জন্য শহীদ হয়েছ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও শহীদ, তুমি দুনিয়ার জমিনে তুমি আমি আল্লাহর জন্য শহীদ হও নাই রে, দুনিয়ার মানুষের জন্য শহীদ হয়েছ।
মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, এজন্যই তুমি শহীদ হয়েছিলে।
মানুষ তোমাকে শহীদ বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, এজন্যই তুমি শহীদ হয়েছিলে।
তুমি দুনিয়াতে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন শুনিয়া নাও আজকে তোমার সব কিছু বরবাদ হয়ে গেল।
তুমি দুনিয়াতে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন শুনিয়া নাও আজকে তোমার সব কিছু বরবাদ হয়ে গেল।
হ্যাঁ, তুমি যেহেতু দুনিয়া পাওয়ার জন্য শহীদ হয়েছ, আজকে দুনিয়া পাওয়ার জন্য শহীদ হওয়ার কারণে দুনিয়াতে যা পাওয়ার তুমি সব কিছু পেয়ে গেছো, এখন হাসরের ময়দানে তোমাকে কিছুই দেওয়া হবে না।
হ্যাঁ, তুমি যেহেতু দুনিয়া পাওয়ার জন্য শহীদ হয়েছো, আজকে দুনিয়া পাওয়ার জন্য শহীদ হওয়ার কারণে দুনিয়াতে যা পাওয়ার তুমি সব কিছু পেয়ে গেছো, এখন হাসরের ময়দানে তোমাকে কিছুই দেওয়া হবে না।
তখন সময় ওই বান্দাকে ফেরেশতাদেরকে ডাক দেওয়া বলবেন, ও ফেরেশতারা জাহান্নামের, তোমরা ওই শহীদকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
তখন সময় ওই বান্দাকে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা জাহান্নামের, তোমরা ওই শহীদকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউযুবিল্লাহ।
ওই ব্যক্তি শহীদ হওয়ার পরেও সে জাহান্নামী হয়ে গেছে।
ওই ব্যক্তি শহীদ হওয়ার পরেও সে জাহান্নামী হয়ে গেছে।
সে আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার পরেও কিন্তু কেন সে লোক দেখানোর জন্য মানুষ তাকে বীর পুরুষ বলবে, মানুষ তাকে শহীদ করবে, মানুষ তাকে স্মরণ করবে, এজন্যই সে কিন্তু এই কাজ করেছিল।
সে আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার পরেও কিন্তু কেন সে লোক দেখানোর জন্য মানুষ তাকে বীর পুরুষ বলবে, মানুষ তাকে শহীদ করবে, মানুষ তাকে স্মরণ করবে, এজন্যই সে কিন্তু এই কাজ করেছিল।
এজন্য শহীদ হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব গজব থেকে বান্দা বাঁচতে পারে নাই।
এজন্য শহীদ হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব গজব থেকে বান্দা বাঁচতে পারে না।
ঠিক এইভাবে দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে আনবেন একজন আলেম অথবা কারি হাফিজ সাহেবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে নিয়ে আসবেন।
ঠিক এইভাবে দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে আনবেন একজন আলেম অথবা কারি হাফেজ সাহেবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে নিয়ে আসবেন।
ডাক দিয়া বলবে, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমারে অনেক নিয়ামত দিয়েছিলাম, অনেক নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, দুনিয়ার জমিনে নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে তুমি কি করেছো?
ডাক দিয়া বলবে, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমারে অনেক নিয়ামত দিয়েছিলাম, অনেক নিয়ামত দিয়েছিলাম রে বান্দা, দুনিয়ার জমিনে নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে তুমি কি করেছো?
বান্দা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়ে আমি কোরআন শিখেছি, অন্যকে কোরআন শিখাইছি, আমি একজন আলেম হয়েছি, আমি একজন হাফিজ সাহেব হয়েছি, আমি একজন কারি সাহেব হয়েছি।
বান্দা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়ে আমি কোরআন শিখেছি, অন্যকে কোরআন শিখাইছি, আমি একজন আলেম হয়েছি, আমি একজন হাফিজ সাহেব হয়েছি, আমি একজন কারি সাহেব হয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, ও হাফিজ সাহেব, ওই কোরআনওয়ালা, তুমি দুনিয়া পাওয়ার জন্য করেছো, তুমি আখিরাতের জন্য করো নাই, আমি আল্লাহর জন্য করো নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, ও হাফিজ সাহেব, ওই কোরআনওয়ালা, তুমি দুনিয়া পাওয়ার জন্য করেছো, তুমি আখিরাতের জন্য করো না, আমি আল্লাহর জন্য করো নাই।
এজন্য শুনে নাও রে বান্দা, তুমি দুনিয়াতে যা পাওয়ার ছিল তা পেয়ে গেছো, আজকে হাসরের ময়দানের জন্য কিছুই নাই, তোমার সব আমল বরবাদ হয়ে গেছে।
এজন্য শুনে নাও রে বান্দা, তুমি দুনিয়াতে যা পাওয়ার ছিল তা পেয়ে গেছো, আজকে হাসরের ময়দানের জন্য কিছুই নাই, তোমার সব আমল বরবাদ হয়ে গেছে।
ও জাহান্নামের ফেরেশতা, ওই আলেমকে, ওই হাফেজকে, ওই কারীকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
ও জাহান্নামের ফেরেশতা, ওই আলেমকে, ওই হাফেজকে, ওই কারীকে উল্টো ভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যেই নিক্ষেপ করে ফেলো।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
হাফিজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব হওয়ার পরেও সে লোক দেখানোর জন্য হাফিজ হয়েছিল।
হাফিজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব হওয়ার পরেও সে লোক দেখানোর জন্য হাফিজ হয়েছিল।
মানুষ তাকে হাফিজ সাহেব বলবে, মানুষ তাকে কারি সাহেব বলবে, মানুষ তাকে সম্মান করবে, এর জন্য সে মাওলানা সাহেব হয়েছিল।
মানুষ তাকে হাফিজ সাহেব বলবে, মানুষ তাকে কারি সাহেব বলবে, মানুষ তাকে সম্মান করবে, এজন্য সে মাওলানা সাহেব হয়েছিল।
এই উদ্দেশ্যে দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার টাকা অর্জন করার জন্য মাওলানা সাহেব হয়েছিল।
এই উদ্দেশ্যে দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার টাকা অর্জন করার জন্য মাওলানা সাহেব হয়েছিল।
এজন্য তার হাসরের ময়দানে কঠিন শাস্তি কি?
এজন্য তার হাসরের ময়দানে কঠিন শাস্তি কি?
তাকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করা হলো।
তাকে উল্টোভাবে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করা হলো।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
তিন নম্বরে যে ব্যক্তিকে আনা হবে সে হবে একজন দানবীর।
তিন নম্বরে যে ব্যক্তিকে আনা হবে সে হবে একজন দানবীর।
ওই দানবীর ব্যক্তিকে ডাক দিয়ে বলা হবে, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোরে অনেক নিয়ামত দিয়েছিলাম, আমি আল্লাহ তোরে অনেক ধন দৌলত দিয়েছিলাম, বান্দারে তুই ধন দৌলতের শুকরিয়া আদায় করতে কি করেছ?
ওই দানবীর ব্যক্তিকে ডাক দিয়ে বলা হবে, হে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ নিয়ামত দিয়েছিলাম, আমি আল্লাহ তোরে অনেক ধন দৌলত দিয়েছিলাম, বান্দারে তুই ধন দৌলতের শুকরিয়া আদায় করতে কি করেছ?
বান্দা ডাক দিয়ে বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া এমন কোন জায়গা নাই যেখানে দান করার কথা সেই জায়গায় দান করি নাই গো আল্লাহ।
বান্দা ডাক দিয়ে বলবে, ও দয়ার মালিক, দুনিয়ার জমিনে আমি তোমার শুকরিয়া আদায় করতে গিয়া এমন কোন জায়গা নাই যেখানে দান করার কথা সেই জায়গায় দান করি নাই গো আল্লাহ।
এক কথায় তোমার শুকরিয়া আদায় করার জন্য আমি সব জায়গায় দান করেছি।
এক কথায় তোমার শুকরিয়া আদায় করার জন্য আমি সব জায়গায় দান করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলবেন, ও দানবীর, তুমি দুনিয়া পাওয়ার জন্য দান করেছিলে, আমি আল্লাহর জন্য করো নাই।
আল্লাহ সুবহানাহু তুমি দুনিয়া পাওয়ার জন্য দান করেছিলে, আমি আল্লাহর জন্য করো নাই।
তুমি দান করেছিলে মানুষ তোমাকে দানবীর বলবে, মানুষ তোমাকে সম্মান করবে, এজন্যই তুমি দান করেছিলে রে।
তুমি দান করেছিলে মানুষ তোমাকে দানবীর মানুষ তোমাকে সম্মান করবে, এজন্যই তুমি দান করেছিলে রে।
এ বান্দা শুনিয়া নাও, যেহেতু দুনিয়ার জন্য করেছো, দুনিয়াতে যা পাওয়ার তা পেয়ে গেছো, হাসরের জন্য তুমি কিছুই নিয়ে আসতে পারো নাই।
এ বান্দা শুনিয়া নাও, যেহেতু দুনিয়ার জন্য করেছো, দুনিয়াতে যা পাওয়ার তা পেয়ে গেছো, হাসরের জন্য তুমি কিছুই নিয়ে আসতে পারো নাই।
তাহলে শুনে রাখো বান্দা, আমি আল্লাহ তোমার উপরে বেজার।
তাহলে শুনে রাখো বান্দা, আমি আল্লাহ তোমার উপরে বেজার।
হে জাহান্নামের ফেরেশতা, ওই দানবীরকে উল্টো ভাবে টেনে টেনে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে ফেলো।
হে জাহান্নামের ফেরেশতা, ওই দানবীরকে উল্টো ভাবে টেনে টেনে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে ফেলো।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
ওই ব্যক্তিও দানবীর হওয়ার পরেও সে দান বৃথা গেল।
ওই ব্যক্তিও দানবীর হওয়ার পরেও সে দান বৃথা গেল।
তার উদ্দেশ্য ছিল লোক দেখানো, মানুষ যেন তাকে দানবীর বলে, মানুষ যেন তাকে সম্মানের একটি আসনে বসায়, এই উদ্দেশ্যে এই দুনিয়া পাওয়ার জন্য সে দান করেছিল।
তার উদ্দেশ্য ছিল লোক দেখানো, মানুষ যেন তাকে দানবীর বলে, মানুষ যেন তাকে সম্মানের একটি আসনে বসায়, এই উদ্দেশ্যে এই দুনিয়া পাওয়ার জন্য সে দান করেছিল।
এজন্য তার এই আমলটাও কি হয়েছে?
এজন্য তার এই আমলটাও কি হয়েছে?
বরবাদ হয়ে গেছে।
বরবাদ হয়ে গেছে।
প্রথমত কি, যে শহীদ হওয়ার পরও তার আমল বরবাদ।
প্রথমত কি, যে শহীদ হওয়ার পরও তার আমল বরবাদ।
দ্বিতীয় হচ্ছে সে আলিম হওয়ার পরও তার আমল বরবাদ।
দ্বিতীয় হচ্ছে সে আলেম হওয়ার পরও তার আমল বরবাদ।
তৃতীয় হচ্ছে সে দানবীর হওয়ার পরও তার আমলটাও বরবাদ।
তৃতীয় হচ্ছে সে দানবীর হওয়ার পরও তার আমলটাও বরবাদ।
কেন? তার একটাই কারণ হচ্ছে সে লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য সে এই কাজ করেছিল।
কেন? তার একটাই কারণ হচ্ছে সে লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য সে এই কাজগুলা করেছিল।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে তাকে পুরস্কৃত না করে তাকে আল্লাহ তিরস্কৃত করেছেন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানে তাকে পুরস্কৃত না করে তাকে আল্লাহ তিরস্কৃত করেছেন।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
এই জন্য মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এজন্য মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দুনিয়ার জমিনে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
এই দুনিয়ার জমিনে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
আমার নবীকে ডাক দিয়া বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল
আমার নবীকে ডাক দিয়া বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে বন্ধু নবী গো, কুল ইন্না সালাতি, আপনার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আপনার নামাজ, আপনার সকল ইবাদত, আপনার সকল কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, জীবনের যত আমল আছে, আপনার জীবন মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে বন্ধু নবী গো, কুল ইন্না সালাতি, আপনার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আপনার নামাজ, আপনার সকল ইবাদত, আপনার সকল কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, জীবনের যত আমল আছে, আপনার জীবন মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আপনার জীবন, আপনার মরণ, আপনার ইবাদত যা কিছু আছে সব
আপনার জীবন, আপনার মরণ, আপনার ইবাদত যা কিছু আছে সব
কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হইতে হবে রে বাবা।
কিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হইতে হবে রে বাবা।
যদি না হয় গো, আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান আর যদি আল্লাহর ইবাদত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোশ্চেন কালেও আপনার ইবাদত কবুল হবে না।
যদি না হয় গো, আপনি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পান আর যদি আল্লাহর ইবাদত করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোশ্চেন কালেও আপনার ইবাদত কবুল হবে না।
এজন্য বলতে চাই বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল মাজিদের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। তাদেরকে এছাড়া অন্য হুকুম দেওয়া হয়নি, তারা যেন আল্লাহর দিনকে তারা যেন দিনকে আল্লাহর জন্য খালিস করে দেয়, তারা যেন দিনকে কি কার জন্য? আল্লাহর জন্য খালিস করে, একমুখী হয়ে আল্লাহর দাসত্ব করে, আল্লাহর দাসত্ব করে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। এক মুখী হয়ে যেন আল্লাহর ইবাদত করে, আল্লাহর দাসত্ব করে। হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সালাত কায়েম করে, যাকাত আদায় করে, এটাই তাদের জন্য সঠিক মজবুত দিন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বলতে চাই রে বাবা, দুনিয়ার জমিনে যা করবেন সব কিছু যেন আল্লাহর জন্য হয়। যদি আল্লাহর জন্য না হয়, আপনি দুনিয়ার জমিনে যত ইবাদত করেন, যতই বন্দেগী করেন, আপনার একটা ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এজন্য বলতে চাই রে দুনিয়ার মুসলমান ইমানদার, শুনে নাও, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব জানায়া দেন, আখলিস দীনাকা ইয়াখফিকাল আমালুল কলিল। আপনার জন্য অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট, যদি সেটা ইখলাসের সহিত হয়, যদি সেটা আল্লাহর উদ্দেশ্য হয়, অন্য কারো উদ্দেশ্য না হয়, তাহলে আপনার জন্য অল্প আমলেই নাজাতের জন্য হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বলতে চাই বন্ধুরা আমার, আপনারা জীবনে যাই করেন, যত আমলই করেন, যদি সেটা মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে আপনার সেই আমলগুলা বরবাদ হয়ে যাবে, আপনার সেই আমলগুলা নষ্ট হয়ে যাবে।
বলতে চাই বন্ধুরা আমার, আপনারা জীবনে যাই করেন, যত আমলই করেন, যদি সেটা মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে আপনার সেই আমলগুলা বরবাদ হয়ে যাবে, আপনার সেই আমলগুলা নষ্ট হয়ে যাবে।
কাল হাসরের ময়দানে তার বিনিময়ে কিছু পাবে না।
কাল হাসরের ময়দানে তার বিনিময়ে কিছু পাবে না।
হাদিসে কুদসির মধ্যে এসেছে যে বান্দা
হাদিসে কুদসির মধ্যে এসেছে যে বান্দা,
দেখুন, মানুষকে লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে শোনানোর জন্য ইবাদত করে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুমি যেহেতু মানুষকে শোনানোর জন্য ইবাদত করেছো, আজকে মানুষকে ডাক দিয়ে তোমার ইবাদতের কথা মানুষকে আমি শোনায় দিতে চাই।
দেখুন, মানুষকে লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে শোনানোর জন্য ইবাদত করে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুমি যেহেতু মানুষকে শোনানোর জন্য ইবাদত করেছো, আজকে মানুষকে ডাক দিয়ে তোমার ইবাদতের কথা মানুষকে আমি শোনায় দিতে চাই।
মানুষকে শোনায় দিবেন, যেহেতু তুমি তোমার ইবাদত মানুষকে দেখাইতে চাও, তাহলে তোমার ইবাদতটা ওই মানুষদেরকে দেখাতে হবে।
মানুষকে শোনায় দিবেন, যেহেতু তুমি তোমার ইবাদত মানুষকে দেখাইতে চাও, তাহলে তোমার ইবাদতটা ওই মানুষদেরকে দেখাতে হবে।
কিন্তু দেখানোর পরে যেহেতু তুমি দুনিয়াতে যা চেয়েছিলে তুমি তা পেয়ে গেছো, তার পাওয়ার পরে তখন সময় তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কারের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তিরস্কৃত করবেন, জাহান্নামের আগুন দিয়ে তোমাকে পোড়াবেন।
কিন্তু দেখানোর পরে যেহেতু তুমি দুনিয়াতে যা চেয়েছিলে তুমি তা পেয়ে গেছো, তার পাওয়ার পরে তখন সময় তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কারের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তিরস্কৃত করবেন, জাহান্নামের আগুন দিয়ে তোমাকে পোড়াবেন।
বলেন না নাউযুবিল্লাহ।
বলেন না নাউযুবিল্লাহ।
এজন্য বলতে চাই বাবারা আমার, জীবনে যা কিছু করবেন সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি এবং রাজি করার উদ্দেশ্য হয়।
এজন্য বলতে চাই বাবারা আমার, জীবনে যা কিছু করবেন সব কিছু যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি এবং রাজি করার উদ্দেশ্য হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে আমাকে সকলকে যেন আমি যা আলোচনা করেছি আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে আমাকে সকলকে যেন আমি যা আলোচনা করেছি আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন। ওয়া আখির দানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।